আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলে। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো হিযবুত তাওহীদের কিছু অপকৌশল সম্পর্কে। তো আমরা পূর্বেও হিযবুত তওহীদ সম্পর্কে চারটি ভিডিও বানিয়েছি, সেগুলোতে হিযবুত তাওহীদের কিছু হিযবুত তাওহীদের উৎস এবং তাদের কিছু ভ্রান্ত মতবাদ সম্পর্কে আলোচনা করা হয়েছিল। তো আজকের ভিডিওতে আমরা হিযবুত তাওহীদের কিছু অপকৌশল সম্পর্কে জানবো। তো হিযবুত তাওহীদের যেসব ভ্রান্ত আকীদা আমরা পূর্বে বলেছি, তো সেই ভ্রান্ত আকীদা ও কুফরি মতবাদ দেখার পর স্বভাবতই একজন মানুষের মনে প্রশ্ন জাগবে যে এত সব কুফরি মতবাদ সত্ত্বেও কীভাবে তারা তারা মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে, কোন কৌশলে তারা সরল সরল মনা মুসলমানদের ইমান হরণের পায়তারা করছে। সামনের আলোচনায় আমরা তাদের এই জাতীয় কয়েকটি অপকৌশল ধরিয়ে দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তাদের অপকৌশল সমূহের মধ্যে এক নম্বর অপকৌশল হলো ওলামায়ে কেরামের সমালোচনা করা। যে কোনো ভ্রান্তি ছড়ানোর পেছনে পেছনে প্রধান বাধা হয়ে দাঁড়ায় ওলামায়ে কেরাম। তাই হিযবুত তাওহীদের লোকেরা কথায় কথায় ওলামায়ে কেরামের সমালোচনা করে, ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়, তাদের নামে মিথ্যা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়। জনমানুষের মনে ওলামায়ে কেরামের প্রতি বিতৃষ্ণা ও বিদ্বেষ ছড়িয়ে দিতে তারা যেন বদ্ধপরিকর। অথচ যে কেউ একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে বাস্তবিকই যদি তাদের ইসলাম প্রসারের উদ্দেশ্য থাকতো, তবে ওলামায়ে কেরামের সমালোচনা করার মতো কোনো প্রয়োজন তাদের ছিল না। 2 নম্বর হলো কথার মারপ্যাচ। এই তাদের ভ্রান্তি ছড়ানোর অন্যতম একটি অপকৌশল। অনেকগুলো ভালো ভালো কথার মাঝখানে তারা দুই একটা ভ্রান্তির কথা ঢুকিয়ে দেয়, কিনা কুফরি মতবাদগুলোকে এমনভাবে উপস্থাপন করে যে সরল মনা মুসলমানগণ তা ঠিক ধরতে পারেন না, তাদের কথায় প্রভাবিত হয়ে যান। বিষয়টা বোঝার জন্য আমরা একটি উদাহরণ টানছি। সব ধর্মের লোকেরাই জান্নাতে যেতে পারবে এমন ভ্রান্ত মতবাদকে বাস্তবায়ন করার জন্য দৈনিক দেশের পত্র সংকলন সংখ্যা 24-এর 25 নং পৃষ্ঠা বলা হয়েছে। এখানেই প্রশ্ন, ইসলামের শেষ সংস্করণ এসে যাওয়ার পরও ইসলাম গ্রহণ না করে পূর্ববর্তী বিষয়ে স্থির থেকে কেউ কি স্বর্গে যেতে পারবেন? এর জবাব হচ্ছে হ্যাঁ, অবশ্যই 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 তাদের জান্নাতে যাওয়ার পথ খোলা আছে। এক্ষেত্রে শর্ত হলো তাদেরকে শেষ নবী ও শেষ গ্রন্থ কোরআনকে সত্য বলে বিশ্বাস করতে হবে। এই হলো তাদের কথা। যে কোনো বুদ্ধিমান মানুষ একটু গভীরভাবে যদি চিন্তা করলে বুঝতে পারবেন যে উপরিউক্ত কথার প্রথম অংশের সঙ্গে দ্বিতীয় অংশের সম্পূর্ণ বিপরীত।
শেষ নবী ও কোরআনকে বিশ্বাস করে শেষ নবী কোরআনকে বিশ্বাস করে কারো পক্ষে পূর্ববর্তী বিশ্বাসে স্থির থাকা সম্ভব নয়। আর পূর্ববর্তী ধর্ম বহাল থেকে কারোর জন্য আখেরি নবী ও কোরআনের প্রতি ঈমান আনা সম্ভব নয়। অথচ এইভাবে কথার মারপ্যাচেই তারা স্বর্ণমনা মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে। 3 নম্বর, কোরআন হাদিসের অপব্যাখ্যা। ইসলামকে বিকৃত উপস্থাপন করতে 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 গিয়ে স্বভাবতই হিযবুত তাওহীদের লোকদেরকে কোরআন বহু আয়াত এবং বহু হাদিসের মধ্যে মধ্যে অপব্যাখ্যার আশ্রয় নিতে হয়েছে। সেসবের তালিকা অনেক দীর্ঘ। এখানে কেবল বোঝার জন্য আমরা মাত্র কয়েকটি উদাহরণ উল্লেখ করছি। হিযবুত তাওহীদের লোকেরা ইসলাম বিকৃত এবং সকল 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 মুসলমান কাফের এই কুফরি মতবাদকে প্রতিষ্ঠা করার জন্য দলিল হিসেবে একটি হাদিস উল্লেখ করে। হাদিস হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমরু উম্মতি মিন সিত্তিনা সানাতান ইলা সাবঈনা সানাতান, আমার উম্মতের সদস্যদের বয়স বা আয়ু হবে 60 থেকে 70 বছর। আমার উম্মতের আয়ু বা বয়স হবে 60 থেকে 70 বছর। যা উক্ত হাদিসে বর্ণিত হয়েছে জামে তিরমিজি শরীফের 2331 নম্বর হাদিসে এই হাদিসে বর্ণিত হয়েছে। তো এই হাদিসে পুরো উম্মতের বয়সের কথা বলা হয়নি। এই হাদিসে বড় বড় উম্মতের সদস্যদের গড় আয়ুর কথা আলোচনা করা হয়েছে। উক্ত হাদিসে যে বলা হয়েছে যে আমার উম্মতের বয়স, আমার উম্মতের সদস্যদের বয়স বা আয়ু হবে 60 থেকে 70 বছর, এখানে গড় আয়ুর কথা বলা হয়েছে। এখানে পুরো উম্মতের বয়সের কথা বলা হয় নাই। সদস্যদের গড় আয়ুর আলোচনা করা হয়েছে। এই উম্মতের অধিকাংশ লোক 60 থেকে 70 বছরের বেশি বাঁচবে না, যেমনটা এই হাদিসেরই আরেকটি বর্ণনায় একবার সুস্পষ্ট শব্দে এসেছে যে আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন ওয়া আকাল্লুহুম মান ইয়াজুরু যালিক। আমার উম্মতের সদস্যদের 60 থেকে 70-এর মাঝামাঝি, তাদের মধ্যে কম লোকই এমন থাকবে যারা এই বয়স পার করবে। জামে তিরমিজি শরীফে 3550 নম্বর হাদিস। তো হাদিসের অর্থ মর্ম এরকম সুস্পষ্ট হওয়া সত্ত্বেও হিযবুত তাওহীদের লোকেরা এই হাদিসটি দিতে অপব্যাখ্যার আশ্রয় নিয়েছে। ইসলামের প্রকৃত রূপরেখা নামক বইয়ের 48 নং পৃষ্ঠায় উপরিউক্ত হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, অর্থাৎ তার প্রকৃত উম্মাহ পৃথিবীতে থাকবে 60 থেকে 70 বছর, তারপর যেটা থাকবে সেটা নামে মাত্র উম্মতে মুহাম্মাদি, সেটা প্রকৃতপক্ষে উম্মতে মুহাম্মাদি হবে না। এই হলো তাদের ভ্রান্ত একটি মতবাদ, ভ্রান্ত একটি কথা। তো 4 নম্বর তাদের একটি এর হলো তাদের একটি ভ্রান্ত অপকৌশল, এবং 4 নম্বর তাদের ভ্রান্ত একটি অপকৌশল হলো জাল হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বানোয়াট হাদিস চালিয়ে দেওয়া অত্যন্ত গর্হিত একটি কাজ। হাদিস শরীফে এই বিষয়ে কঠিন হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে, কিন্তু তা সত্ত্বেও হিযবুত তাওহীদের লোকেরা নিজেদের মতবাদ প্রতিষ্ঠা করতে বারবার এই কাজটি করেছে। কোনো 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 ক্ষেত্রে মনে হয় হাদিসগুলো তারা নিজেরাই জাল করেছে এবং সেগুলো করেছে নিজেদের দল ও মতবাদের স্বার্থে অত্যন্ত সুপরিকল্পিতভাবে। আমরা এখানে আমরা এখানে দুটি উদাহরণ আপনাদের শোনাচ্ছি। তো এক, পন্নী সাহেব তার এই ইসলাম ইসলামী নয় নামক বইয়ের শেষ পৃষ্ঠায় একটি হাদিস উল্লেখ করেছেন। তিনি লিখেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসরের নামাজের পর হঠাৎ পূর্ব দিকে চেয়ে খুশি হয়ে হাসলেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, তিনি অমন করে হাসলেন কেন? তিনি অমন করে হাসলেন কেন? জবাবে বিশ্বনবী বললেন, ভবিষ্যতে ইসলাম বিকৃত হয়ে যাওয়ার পর হিন্দের ভারতের পূর্বে একটি সবুজ দেশ থেকে প্রকৃত ইসলাম পুনর্জীবন লাভ করবেন। এই হলো তাদের একটি ভ্রান্ত কথা। নানানভাবে তা তালাশ করেও এরকম কোনো হাদিস আমরা খুঁজে পাইনি। আর এরকম কোনো হাদিস হওয়াও সম্ভব নয়, কারণ রসুলের জামানায় ভারতের পূর্বে আর আলাদা সবুজ কোনো দেশের অস্তিত্বই তো ছিল না। বরং তখন বাংলাদেশ সহ পুরো অঞ্চলটাই হিন্দ বলা হইতো। এখানে আবার আলাদা সবুজ অংশ কই থেকে আসবে? অথচ পন্নী সাহেব অন্যান্য জায়গায় হাদিসের সাথে কিতাবের নাম উল্লেখ করলেও এখানে কোনো কিতাবের নামও লেখেননি। বরং তিনি তার এই বানোয়াট হাদিসকে নিজের বানোয়াট মোজা দিয়ে প্রমাণ করতে চেয়েছেন। এই জন্য 2008 সালে মোজেজা দাবি করার পর তিনি এই হাদিস উল্লেখ করে বলেছেন যে 2/2/2008 তারিখের মোজেজার মাধ্যমে আল্লাহ এই হাদিসেরও সত্যায়ন করলেন। কত বড় একটি মিথ্যা কথা। দ্রষ্টব্য, আল্লাহর মুজিজা হিযবুত তাওহীদের বিজয় ঘোষণা নামক গ্রন্থের 86 নং পৃষ্ঠায়। তো দুই নাম্বার হলো মহাসত্যের আহ্বান নামক সংকলনটি 19 নং পৃষ্ঠায় আরেকটি জাল হাদিস উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে বিশ্বনবী বলেছেন অভিশপ্ত দাজ্জালকে যারা প্রতিরোধ করবে তাদের মর্তবা বদর ও উহুদ যুদ্ধে শহীদের মর্তবার সমান হবে। এরপর বুখারী ও মুসলিম এই দুই কিতাবের নাম লেখা হয়েছে। অথচ বুখারী ও মুসলিম শরীফে এত দূরের কথা, কোনো হাদিসের কিতাবেই আমরা এরকম কোনো হাদিস খুঁজে পাইনি। কিন্তু হিযবুত তাওহীদের লোকেরা তাদের নিজেদের বানানো এই হাদিসের উপর ভিত্তি করে নিজেদের দলের ব্যাপারে তারা দাবি করে হিযবুত তাওহীদ ছাড়া পৃথিবীতে আর কেউই দাজ্জাল বলে চিনবে না, সুতরাং তারা প্রতিরোধও করছেন না। দাজ্জাল বলে চিনছিল না, প্রতিরোধও করছেন না। কাজেই বিশ্বনবীর হাদিস মোতাবেক হিযবুত তাওহীদের প্রত্যেক অকপট মুজাহেদা জীবিত অবস্থাতেই দুইজন করে করে শহীদের সমান। তো এই হলো হিযবুত তাওহীদের একটি ভ্রান্ত অপকৌশল। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এসব অপকৌশল থেকে এবং হিযবুত তাওহীদের এসব ভ্রান্ত মতবাদ থেকে রক্ষা করুন।
সকলে বলি আমিন। এবং এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এমনই আকর্ষণীয় এবং ইসলামিক টাইপের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকন অল সিলেক্ট করে দিন আমাদের প্রত্যেকটি আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন মিস না করতে চাইলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।